আপনাদের দয়া ভালো আছি। সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই কমেন্ট করে যান। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। সবাই বেশি বেশি লাইক কমেন্ট ফ্রি ফায়ার খেলেন ভাইয়া? জি ভাইয়া, ফ্রি ফায়ার খেলি। হ্যাঁ ভাই, আমি ফ্রি ফায়ার খেলি ভাইয়া, আপনারা খেলেন নাকি? ইউআইডি দিয়ে দেন, ইনভাইট দেবো না। সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আমারে কি গিফট করবেন ভাইয়া? হ্যাঁ করবো না কেন, গিফট চাইছেন না করে পারি।
আমার আইডিকে সাবস্ক্রাইব করে দেন ভাইয়া, আমি ইউটিউবে নতুন, আইডিকে সাবস্ক্রাইব করে দেন। আপনার ইউআইডি কোড দিয়ে দেন, আমি আপনাকে গিফট করে দেবো না। Thank you ভাইয়া, দেশি ভাই গেমিং, thank you ভাইয়া। ইউআইডি জি ভাই, আমি স্টার্ট মারি রাখবো না, আমি জানি গেমে ঢুকে আপনার কিছু গিফট দেবো না, আপনার লাইনে থাকেন ভাই। আমার আইডি সাবস্ক্রাইব করে দেন, আমি ইউটিউবে নতুন। তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার সাবস্ক্রাইব করছে ভাইয়া আমারে। জি ভাইয়া নিন। ওকে ভাইয়া, ওকে ভাইয়া, আমি গেমে ঢুকে আপনাদের দেবো, সমস্যা নাই। আমার আইডি লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকবেন ভাইয়া। আইডি সাবস্ক্রাইব করে দেন। নিনজা গেম, নিনজা বান্ডিলটা গিফট করবেন। ওকে ভাইয়া, সমস্যা নাই, আমি গেমে ঢুকে আপনারা নিনজা গেমে বান্ডিল দিয়ে দেবো না, সমস্যা নাই। সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি ইউটিউবে নতুন, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। ছেলেদের বলা ব্ল্যাক নিনজা বান্ডিল গিফট করেন ভাইয়া। ওকে ভাইয়া, সমস্যা নাই, ব্ল্যাক। Thank you ভাই, বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন। ভাইয়া কোথা থেকে বলতেছেন কমেন্টে জানাই দেন, কোথা থেকে বলতেছেন কমেন্টে জানাই, আপনার বাসা কোথায় ভাইয়া সেটা জানাই দেন। আর এটাকে সাবস্ক্রাইব করে দেন, বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন। ঢাকা কোন জায়গায় ভাইয়া? সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন, আইডিটা সাবস্ক্রাইব করে দেন। আমি ইউটিউবে নতুন, সবাই পাশে থাকবেন।
ও আমতলা, thank you ভাইয়া, thank you. সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই যুক্ত হয়ে যান লাইভে। আজকে প্রচণ্ড বৃষ্টি, অনেক ঠান্ডা পড়ছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, আর এটাকে সাবস্ক্রাইব করে দেন, তার পাশে থাকবেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। আমি ইউটিউবে নতুন, সবাই পাশে থাকবেন, আমার আইডি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি লাইক দেন, আমার স্ক্রিনে ডবল টাচ দেন, স্ক্রিনে উপর ডবল টাচ করে দেন, তাই লাইক হবো। আইডিকে সাবস্ক্রাইব করে দিন। ভাইয়া একটু পরে গেমে ঢুকবেন? না ভাইয়া, গেমে ঢুকতে ঢুকতে চারটে বাজবো, এখন গেমে ঢুকবো না, চারটে সাড়ে চারটের দিকে গেমে ঢুকবো। সব বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। লাইভ ইউআইডি ভাই, এখন তো লাইভে আছি, আপনাকে আপনার ইমো নাম্বারটা দিয়ে দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি আমি আপনাকে ইউআইডি দিয়ে দেবো, না সমস্যা নাই। আমাদের এখান থেকে তো ইউআইডি দেওয়া যায় না। সবাই লাইক কমেন্ট শেয়ার করেন, সবাই কমেন্ট করেন। না আপনি মুখে একটু বলে দেন তাহলেই হবে। সবাই পাশে থাকেন। আপনার কি আমার এই সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। আপনার কি আমার এই আইডিটা মনে আছে তাই না ভাই? কোন আইডি আমি তো বুঝতে পারলাম না। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন।
ইউটিউবে নতুন, সবাই সাবস্ক্রাইব করে দেন। হুম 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 সবাই বেশি বেশি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন আইডিটা, বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানায় যান। আমি ইউটিউবে নতুন, তাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আইডিটা, সবাই পাশে থাকবেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট করে যান, সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে যান। আমি ইউটিউবে নতুন, আমার আইডিকে সাবস্ক্রাইব করে দেন। আপনাদের দোয়া ভালোবাসা যেন আমি এগিয়ে যেতে পারি আরও। সবাই বেশি বেশি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে যান। সবাই কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানাই যান, যাতে কমেন্টের উত্তর দিতে পারি। সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করে যান। সবাই সবাই সবাইকে ভালোবাসা দিবেন। ভালোবাসা না দিলে এই অনলাইনের যুগে কেউ আগে এগিয়ে যেতে পারবে না। সবাই ভালোবাসা দেন, কমেন্ট করে যান, ভালোবাসা দিয়ে যান আর ভালোবাসা নিয়ে যান। আজকে যে সাবস্ক্রাইব আমার দিকে সাবস্ক্রাইব করে দিবে তার দিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। সবাই সাবস্ক্রাইব করে দেন, সবাই একটা কমেন্ট করে যান, কমেন্টের কমেন্ট ধরে ধরে সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই কমেন্ট করে যান, সবাই কমেন্ট করেন, আমার দিকে সাবস্ক্রাইব করে দেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন।
সবাই বেশি বেশি কমেন্ট করেন। কমেন্ট না করলে কেমনে বুঝবো কে কোথা থেকে বলতেছেন, কে আমাকে ভালোবাসা দিয়ে গেলেন, কে ভালোবাসা পাইলেন না, আমি কেমনে আপনাদেরকে সাপোর্ট করবো? যদি কমেন্ট না করেন, কমেন্টের উত্তর দিয়ে আপনি আপনাদেরকে পাশে যাবো, সাবস্ক্রাইব আইডি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। সবাই বেশি বেশি কমেন্ট করেন, আইডিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যান। সবাই পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন সবাই। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যান, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব ফ্রি। সবাই সাবস্ক্রাইব পাশে থাকবেন আর একটা কমেন্ট করে জানা যাবেন, যাতে কমেন্ট কমেন্ট ধরে আপনাকে আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারি, আপনার আইডিতে থেকে ঘুরিয়ে আসতে পারি, ভালোবাসা দিয়ে আসতে পারি। সবাই ভালোবাসা দিয়ে যাবেন আর ভালোবাসা নিয়ে যাবেন। সবাই আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেন, সবাই পাশে থাকবেন আর ভালোবাসা নেবেন আর ভালোবাসা দিবেন। সবাই একটা করে কমেন্ট করে যান, আইডিটাকে সাবস্ক্রাইব করে একটা করে কমেন্ট করে যান, ভালোবাসা দিয়ে যান আর ভালোবাসা নিয়ে যান। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যান, সাবস্ক্রাইব করে দেন আইডিটাকে, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। সবাই একটা করে কমেন্ট করে দিয়ে যান।
সবাই বেশি বেশি কমেন্ট করে দেন, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন, আইডিকে সাবস্ক্রাইব করে দেন, আর একটা কমেন্ট করে যাবেন, তাতে কমেন্ট কমেন্ট ধরে আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে পারি, আপনাকে ভালোবাসা দিয়ে আসতে পারি। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন।
লাগালাম দেখেন বাইক ই কোটি।
হ্যালো গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন।